ওয়ারাফা'না লাকা যিকরাক, বলুন, ওয়ারাফা'না লাকা যিকরাক। জোরে জোরে বলুন না মারহাবা। আমার দিক তাকান, রোমান্টিক একটা আলোচনা। আল্লাহ পাক তার নবীকে বললেন, ও নবী, আমি কি আপনার মর্যাদাটা সবার উপরে দেই নাই? ও রসুল, আপনার মর্যাদা তো এই পৃথিবীর মধ্যে যত মানুষ আসবে সব মানুষের চেয়ে বেশি। একটু মেহেরবানি করে বলুন, আমার নবীজির মর্যাদা কম না বেশি? আর একটু জোরে বলেন, কম না বেশি? আমি কিছুদিন আগেই আলোচনা করতে গিয়ে আমাকে একজন প্রশ্ন করলো যে হুজুর, সব নবীদের মর্যাদা ছিল, কিন্তু আমাদের নবীজির মর্যাদা একটু উঁচু কেন? যদি আপনারা অনুমতি দেন, এর দুইটা কারণ আছে, আমি আপনাদেরকে বলবো। আর একটু জোরে বলেন, বলবো, বলবো, বলবো। 1 নম্বর, আমার দিনী ভাইরা, আমার নবীজির মর্যাদা কেন বেশি হলো খেয়াল করে দেখবেন। রহমাতুল্লিল আলামিন আমার রাসূলুল্লাহ তাইফের জমিনে ইসলাম প্রচার করেছেন, এই জন্য তাইফের মানুষেরা আমার নবীজিকে অজ্ঞান করেছেন তিনবার। আমার নবীজি শিয়াবে আবি তালেবে 3 বছর জেল খেটেছেন। সাহাবায়ে কেরাম সহ অধিকাংশ দিন গাছের পাতা খেয়ে বেঁচেছিলেন। আল্লাহর নবীর মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি উঠিয়ে দেওয়া হয়েছিল। আমার নবীজি উটের নাড়ি ভুঁড়ি নিয়ে ধরপড় ধরপড় করতে করতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মাথা থেকে সুন্দর করে সরিয়ে দিয়েছিলেন উটের নাড়ি ভুঁড়ি। এই তিনটে স্পটে ফাতেমাতুজ জাহরা আল্লাহর নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, যারা আপনার মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি উঠিয়ে দিল, নবী গো, মেহেরবানি করে আপনি তাদের জন্য কিছু বলুন। আমার নবীজি তাড়াতাড়ি হাত তুললেন, হাত তুলে দোয়া করতেছে। খেয়াল করুন, একটু আগে উটের নাড়ি ভুঁড়ি যারা উঠিয়ে দিয়েছেন, আমার নবীজি তাদের জন্য দোয়া করতেছে, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ওগো দয়াবান আল্লাহ তাআলা, তুমি আমার কওমকে হেদায়েত দিও আল্লাহ, কারণ ওরা আমাকে কষ্ট দিচ্ছে, কারণটা হলো ওরা জানে না যে আমি নবী। আল্লাহর নবী তায়েফে মার খেয়েছেন, তিনবার অজ্ঞান হয়েছেন, কাউকে বদদোয়া দেন নাই। নবীজিকে পানি খেতে দেয় নাই, নবীজি কাউকে বদদোয়া দেন নাই। আল্লাহর নবীকে হাজারবার মারার চক্রান্ত করা হয়েছে, আল্লাহর নবী ব্যক্তিগত কারণে কাউকে বদদোয়া দেয় নাই। ওলামায়ে কেরাম যারা কেতাবের উপরে ধারণা রাখেন তারা একটু শুনুন, মজা পাবেন। আমার নবীজি খন্দকের যুদ্ধ চালাচ্ছেন, যুদ্ধ চলতেছে, কাফের মুশরিকরা মদিনা দখল করবে। আল্লাহ রসুল খন্দকের যুদ্ধ পরিচালনা করতেছেন। খন্দকের যুদ্ধে মাত্র একজন রসুলুল্লাহ সাহাবী দুনিয়া থেকে বিদায় নেন। কিন্তু যুদ্ধ এত তীব্র ছিল, কোনো একদিন নবীজির সাহাবায়ে কেরাম এবং নবীজির আসরের নামাজ পড়ার সময় হয় নাই। ওই দিন সাহাবায়ে কেরাম আসর এবং মাগরিব একসাথে পড়ে। আল্লাহর নবী এইটা মেনে নিতে পারেন নাই। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর নবী এটা মেনে নিতে পারেন নাই।
ওই দিন মাগরিবের নামাজের পর তারপর আসর পড়েন, আসরের পর দুহাত তুলে আল্লাহর নবী কাফেরদেরকে একটা অভিশাপ দিয়েছিলেন, আল্লাহুম্মা ইমলাক ফি বুতুনিহা ওয়া কুবুরিহা। আল্লাহ, যারা আমাকে নামাজ ঠিকভাবে পড়তে দিল না, যারা আমাকে টাইম মতো আসরের নামাজ পড়তে দেয় নাই, ও দয়াবান আল্লাহ তাআলা, তুমি তাদের পেটকে, তাদের কবরকে জাহান্নামের আগুন দিয়ে ভরে দাও। নবীজি কাফেরদেরকে অভিশাপ দিয়েছেন নিজের কারণে না আল্লাহর কারণে? একটু জোরে জোরে বলতে হবে, নিজের হক না আল্লাহর হক? আল্লাহ নবী বদদোয়া করলেন, আল্লাহুম্মা ইমলাক ফি বুতুনিহা ওয়া কুবুরিহা। আল্লাহ তুমি কাফেরদেরকে, আল্লাহ কাফেরদের পেট এবং কবরকে তাড়াতাড়ি করে জাহান্নামের টুকরা বানিয়ে দাও। আমার দিনী ভাইরা একটু আমার দিকে তাকান। ওই দিন ঈশার নামাজের পর ফেরেশতা জিবরিল আসছে, আল্লাহ নবীর দিকে তাকাচ্ছে আর বলতেছে, হুজুর আপনি আজকে এমন কি করলেন? আল্লাহ পাক আপনার জন্য হাদিসে কুদসি নিয়ে আমার কাছে পাঠাইছে। আল্লাহ নবী বলেন, ভাই জিবরিল রে, কি হয়েছে একটু বলো না। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আল্লাহ কি বলেছে আপনি খেয়াল করুন। ইয়া হাবিবি কদ্দামতা হাক্কি আলা হাক্কি, আপনি আজকের দিনে আপনার হকের চেয়ে আমার হককে গুরুত্ব দিয়ে কাফেরদেরকে অভিশাপ দিয়েছেন। ওরা আপনাকে কষ্ট দিয়েছে, আপনি সব সময় ওদের হেদায়েত চেয়েছেন, কিন্তু আজকে আমার নামাজে ব্যাঘাত ঘটেছে, আপনি মেনে নিতে পারেন নাই, তার মানে আমার হককে আপনি প্রতিষ্ঠিত করেছেন। ওগো নবী আমার, এই জন্য আল্লাহ পাক আজকের দিন থেকে সিদ্ধান্ত নিয়েছে, ওয়াইন উকাদ্দিমু হাক্কা আলা হাক্কা। ওগো নবীজি, হাক্কি আলাল হাক্কা। ওগো নবীজি, এই জন্য আল্লাহ আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছেন, আজকে থেকে কিয়ামত পর্যন্ত যতদিন দুনিয়া থাকবে, যেখানে মানুষের ইবাদত হবে ওইখানে আল্লাহর সাথে সাথে আপনি নবী থাকবেন। একটু আস্তে কোন আল্লাহু আকবার, আর একটু আস্তে বলেন আল্লাহু আকবার। আপনি এই কথাটা মেপে দেখছেন? আজকে থেকে কিয়ামত পর্যন্ত, আজকে থেকে কিয়ামত পর্যন্ত বান্দা যত ইবাদত করবে, যখনই আমার নাম নিবে তখনই আপনি মুহাম্মদকে আমি আল্লাহ পাক অ্যাডজাস্ট করে দিয়েছি। আজানে মুহাম্মদ আছে না নাই? আর একটু জোরে বলতে হবে, আছে না নাই? নামাজে মুহাম্মদ, রোজাতে মুহাম্মদ, হজ্জে মুহাম্মদ, যাকাতে মুহাম্মদ। যারা ইসলামী রাজনীতি করে ওরাও তো বলে যে এটা বুশের রাজনীতি নাকি?
নবীর রাজনীতি, তাই তো বলে। যারা ইসলামী রাজনীতি করে সেখানেও মোহাম্মদ। আপনার উম্মত দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে, ভাত খাইতে যাবে ওখানেও আপনার সুন্নত, ইফতার করতে যাবে সেখানেও আপনার সুন্নত, পাঞ্জাবি পরতে যাবে সেখানেও আপনার সুন্নত, দাড়ি রাখতে যাবে সেখানেও আপনার সুন্নত, কবরে রাখতে যাবে সেখানেও আপনার সুন্নত। আপনার উম্মত চলবে ফিরবে, যেখানে আমাকে ডাকবে সেখানে আপনি মোহাম্মদকেও ডাকবে। একটু আস্তে কোন আল্লাহু আকবার, আরো আস্তে বলেন আল্লাহু আকবার। কবরে প্রশ্ন করা হবে তিনটা, জোরে বলেন কয়টা? আরো জোরে, জোর হলো না। এর মধ্যে একটা প্রশ্ন আল্লাহর, মান, একটু মেহেরবানি করে বলেন মান। আর দুইটা প্রশ্ন কার? নবীর। খেয়াল করুন, ওমা দিনুকা, এই দিনটা কার কাছে আসছে? ওমা দিনুকা, তোমার দিন কি? ইসলাম। একটু মেহেরবানি করে বলুন, ইসলামের পূর্ণতা আসছে কার কাছে? মান ওমান নাবিউকা, মুহাম্মদ রাসূলুল্লাহ। কবরে গেলে আল্লাহর প্রশ্ন একটা, নবীর প্রশ্ন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? কয়টা? হাসরের ময়দানে আমার দিকে তাকাবেন, হাসরের ময়দানে আল্লাহ পাক যখন মানুষকে কবর থেকে তুলে উঠাবেন, আদম তাকাবে নুহের দিকে, নুহ তাকাবে আদমের দিকে, 1,24,000 পয়গাম্বার একে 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 অপরের দিকে তাকাবে আর বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। সূর্যটা আসবে সোয়া হাত মাথার উপরে, মাথার মগজগুলো টকবক টকবক করে জ্বলবে। এই টকবক করে জ্বলতে জ্বলতেও মানুষ দৌড়ে দৌড়ি করবে, কার কাছে গেলে আজকের দিনে মুক্তি হব? কেউ বলবে আদমের কাছে, সবাই নবীদের কাছে বলবে, নবীর একে অপরের নাম বলতে বলতে ফিনিশিংয়ে বলবে, যদি মুক্তি পেতে চাও তাহলে মুহাম্মাদের কাছে যাও। আলেম ওলামা বসে থাকলে বলতে পারতাম, আল্লাহ পাক মাকাম মাহমুদ নামক একটা কথা বলেছেন। এই মাকামে মাহমুদটা আরশে মুআল্লার বাম দিকে একটা চেয়ার আছে, ওই চেয়ারের নিচে আমার নবীজি সেজদায় পড়ে আল্লাহর দরবারে কানবে। আল্লাহু আকবার বলেন না কেন? আমার নবীজিকে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্দিয়েন না, মাথাটা উঁচু করুন, সুন্দর করে দু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করুন। আজকের দিনে আপনি যা বলবেন আল্লাহ তাই শুনবেন। আমার নবীজি হাসরের ময়দানে দুটো হাত তুলে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমার গুনাহগার উম্মতদেরকে দেন, আমি তাদেরকে নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। আমরা কারা কারা জান্নাতে যেতে চাই একটু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেব। হাতটা একটু উঁচু করেন, সবাই উঁচু করেন। লিল্লাহে তাকবীর। আর একটু জোরে বলেন নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আওয়াজটা যদি আজকের জরুনের মতো হয় তাহলে আমি টের পাবো যে হয়েছে। আপনারা প্রস্তুতি নেন, 12টায় দোয়া করে দেব। নারায়ে তাকবীর। কিছুটা জরুনের গন্ধ পাইছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, জোরে বলুন আমিন। আর একটু জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে নবীর নামটা কোথায়? না আজান থেকে নামাজ, নামাজ থেকে রোজা, হজ, যাকাত, রাজনীতি, কবর নীতি, কিয়ামত নীতি। এই জন্য আল্লাহ বলেছেন, হুজুর আপনার উম্মত আপনার চাইলেও আর আপনাকে ছাড়তে পারবে না। আমি ইবাদতটাতেই আপনাকে কেন্দ্রিক ইবাদত সাজিয়ে দিয়েছে, আপনার উম্মত আপনাকে ছাড়তে পারবে না, আর আমিও আপনার উম্মতের প্রতি এমন মায়া সেট করে দিয়েছে, আপনিও আপনার উম্মতকে ছাড়তে পারবেন না। আল্লাহু আকবার বলবেন না? এটা দুইটাই দুইটা চুম্বক হয়েছে, দুইটাই। আমরা চাইলেও নবীকে ছাড়তে পারবো? একটু জোরে বলেন, পারবো? নবীকে ছাড়লে কি নামাজ হবে? আমরা যদি আত্তাহিয়াতু পড়তে পড়তে বলি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু না কই, নামাজ হবে? মুয়াজ্জিন আজান দিতে গিয়ে যদি কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বাদ, আজান হবে? ইফতারি করার সময় যদি বলি মুহাম্মদ ইফতারি করছে মাগরিবের সময়, আমরা করব আসরের সময়, ইফতার রোজা হবে? সেহরি খাওয়ার সময় যদি বলি নবীজি সেহরি খাইছে রাত 3টায়, আমরা ফজরের আজানের পর খাবো, রোজা হবে? হজ করার সময় যদি বলে যে শয়তান যেখানে ঢেলায় ওই জায়গায় না ঢেলে তার পূর্ব দিকে ঢেলাবো, হজ হবে? তাওয়াফ করার সময় যদি বলি নবীজি যেই দিকে ঘুরছে তার উল্টা দিকে ঘুরবো, হজ হবে? তার মানে আল্লাহ পাক নবীর সাথে উম্মতের এমন একটা কানেকশন করে দিয়েছে, ও মুহাম্মদ, তা আপনার উম্মত চাইলেও আপনাকে ছাড়তে পারবে না। এই জন্য অঘোষিতভাবে আপনার উম্মতের প্রতি আমি এমন একটা মায়া তৈরি করে দিয়েছি, কাল কিয়ামতের ময়দানে আপনি আপনার উম্মতকে ছাড়া জান্নাতে যাইতে পারবেন না। আমার নবীজি বলেন, পুলসিরাতের গোড়ায় আমি অপেক্ষা থাকবো, আমার গুনাহগার উম্মতকে না নিয়ে আল্লাহর জান্নাতে যাব না। আল্লাহ যেন আমার নবীজির সাথে আমাকে জান্নাতে যাওয়ার তৌফিক দেন। আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে জান্নাতি হিসাবে কবুল করুন, জোরে বলেন আমিন।